দেওয়ার জন্য। এবং ধন্যবাদ জানাবো ঠাকুরানী বেরিয়া গ্রামবাসী বৃন্দ প্রত্যেককে এবং আজকে পূজা কমিটির প্রত্যেকেই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। অভিনন্দন জানাবো যে সমস্ত মানুষজন রয়েছেন সঙ্গীত প্রেমী মানুষ প্রত্যেককেই আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। এবং বিশেষ করে যারা আজকে এই সুন্দর অনুষ্ঠানে সহযোগিতা করেছেন তাদের জানাই ধন্যবাদ। হ্যাঁ, যারা চাঁদা দিয়েছেন তাদের জানাই ধন্যবাদ, যারা দেয়নি শুধু দুটো হাত দেখিয়েছেন তাদের আরও বেশি করে ধন্যবাদ জানাই। এবং সেই সঙ্গে ধন্যবাদ জানাবো যিনি আজকে সুন্দর সাউন্ড অপারেটিং করছেন পিঙ্কি ডিজিটাল সাউন্ড প্রীতিশ দাকে অসংখ্য ধন্যবাদ। এবং যিনি লাইট দিয়ে সহযোগিতা করেছেন তাকেও জানাবো ধন্যবাদ। এবং যে সমস্ত চ্যানেলগুলো আজকে রয়েছে ডিজে খোকন এবং dj rishi দুটো YouTube চ্যানেল রয়েছে, অনুষ্ঠানটা লাইভ চলবে, তাদেরকেও জানাবো ধন্যবাদ। এবং ধন্যবাদ জানাবো সর্বশেষ হ্যাঁ যিনি আজকে বাঁশ দিয়ে সহযোগিতা করেছেন, তাই কি তো বাঁশ যিনি দিয়েছেন, কথাটা শুনতে খুব খারাপ লাগে, যিনি বাঁশ দিয়ে সুন্দরভাবে মঞ্চটাকে বানিয়েছেন, তো আমি চাইবো সেই মানুষটার জন্য প্লিজ আবার জোরদার তালি হবে সবাই মিলে। হ্যাঁ, হাততালিটা বড্ড একটু কম হয়ে গেল, একটু এনার্জি দিতে হবে তো সবাই মিলে। তো সর্বশেষ আমি তাদেরই ধন্যবাদ জানাবো আমার বাচ্চাগুলো। বাচ্চাগুলো আছো তো, একটু আওয়াজ হবে, একটু জোরে আওয়াজ হোক দেখি সবাই মিলে। ওয়াও, বাচ্চাগুলোর জন্য সবসময় একটু স্পেশাল অভিনন্দন থাকে, সেটা হলো একটু চুমু চামার ব্যবস্থা। তোমরা খাবে? এই দেখো কেমন হাসছে, চুমু খাবে না তো? চলো, খাবে না বলছে। এ তুমি খাবে না বলছো কেন? আমি দাঁত মাজি না বলে? এই এক সপ্তাহ দাঁত মাজার টাইম পাই না। তো যাই হোক, তোমাদের জন্য একটু চুমু চামার ব্যবস্থা। খেয়েছো? ভুল করে বাচ্চার মায়েরা ঠাকুমারা খাবেন না, তাহলে কিন্তু গন্ডগোল বেঁধে যাবে, প্যাকিং করে বাড়ি পাঠিয়ে দেবে। তো যাই হোক, আমাকে এখানে একটা বড় দায়িত্ব দেওয়া হয়েছে মঞ্চ পরিচালনা করার জন্য। অনেক বড় একটা কাজ, মানুষকে হাসাতে হবে, চেষ্টা করব আর সবাইকে ভালো মন্দ একটু কথা দিয়ে হাসানোর জন্য। তো যাই হোক, প্রথমে একটা আসার অভিজ্ঞতার কথা বলি। আজকে যখন এখানে আসছি, দু কিলোমিটার আগে ঠিক একটা দেখলাম বুড়ির মোড় বলে একটা জায়গা রয়েছে এই সাইডে, আমরা সবাই জানি এখানে। তো সেখানে দেখলাম একটা বাইক গ্যারাজ রয়েছে। তো ওখানে একজন বয়স্ক ঠাকুমা পড়ে গিয়ে কাঁদছে, কোমরে লেগে গেছে। ও বাপরে বাপ, আমার কেউ ধরে তোল রে, আমার কোমরটা গেল। কেউ তুলছে না, সবাই যে যার মতো চলে যাচ্ছে। আমি গাড়ি দিয়ে নামলাম, নেমে ঠাকুমাকে তুললাম, তুলে একটা দোকানে বসিয়ে একটু জল টল দিয়ে ডলে দিয়ে একটু মালিশ করে দিয়ে চা বিস্কুট খাইয়ে চলে আসছি। ঠাকুমা আমাকে আশীর্বাদ দিল না অভিশাপ দিল বুঝতে পারেনি। বলছে, বাবা ভগবানের কাছে প্রার্থনা করি, মা জগদ্ধাত্রীর কাছে প্রার্থনা করি, তুই আমাকে যেমনভাবে তুলেছিস ভগবান যেন তোকে সেইভাবে তুলে নেয়। দাদা এটা আশীর্বাদ না অভিশাপ বুঝতে পারিনি। যাই হোক, ওখান থেকে কিছুটা এলাম, আসার পরে দেখলাম একজন ভদ্রমহিলা আমাকে দেখে দারুণ হাসছে। আমার খুব ভালো লাগলো যে কেউ অন্তত আমাকে দেখে হাসছে। আমি আর লোভ সামলাতে পারলাম না, গিয়েই জিজ্ঞাসা করছি, হ্যাঁ মাসিমা আপনি আমাকে দেখে হাসছেন কেন? বলে, এই আমি তোমাকে দেখে হাসবো কেন, আমার মুখটাই তো এরকম ব্যাঁকা। বুঝতেই পারছেন। যাই হোক, শেষমেশ এখানেই চলে এলাম। এখানে যখন নেমেছি, একজন বয়স্ক কাকু আমার দেখে হাততালি দিচ্ছে। আমারও খুব আনন্দ হচ্ছে যে হয়তো আমাকে চেনে, আমাকে দেখে হাততালি দিচ্ছে। আমার কিন্তু খুব মজা লাগলো। আমি একদম সরাসরি গাড়ি থেকে নেমেই ওনার কাছে চলে গেলাম। গিয়েই বলছি যে আপনি আমাকে দেখে হাসছেন কেন, আমাকে চেনেন? বলছে, তোমাকে দেখে আমি হাসবো কে বললো?
আমি হাতে খৈনি আছে, আমি খৈনিটা ডলে ঝাড়ছি, তোমার দেখে হাসবো কেন? মানে বুঝতেই পারছেন সব জায়গায় ঠকে গেছে। তো যাই হোক, অনেক গল্প হবে, অনেক কথা হবে। আর যেহেতু আমি আজকে এই মঞ্চটা পেয়েছি আপনাদের সবাই আশীর্বাদে ভালোবাসায়, চেষ্টা করবো সবাইকে অনেক অনেক আনন্দ দেওয়ার কথা দিয়ে। তো যেহেতু আমি উল্টো লোক, যতক্ষণ মঞ্চে থাকবো উল্টো উল্টো কথা হবে। তো প্রথমে একটা উল্টো গান দিয়ে শুরু করব, একটু আওয়াজ চাই সবাই মিলে। আমার ব্যান্ড বয়েজ যারা আছে এসছে সোনারতরী মিউজিক্যাল গ্রুপের, আমার প্রত্যেকটা মিউজিশিয়ানদের জন্য প্লিজ একবার জোরদার তালি হয়ে যাক, যারা সবসময় সঙ্গী শিল্পীদের। তো দাদা একটু কটটা দাও না। তো আমি একটু উল্টো লোক উল্টো গান দিয়ে শুরু করি, আর তারপরে আজকে আমরা জানি সেই YouTube স্টার, হ্যাঁ কলকাতা নাম্বার ওয়ান সঙ্গীত শিল্পী, তিনি ব্যাক স্টেজে ওয়েট করছেন, এক্ষুনি মঞ্চে আসবে। তো চলো, যদি ভালো লাগে হাততালি, ভালো না লাগলে গালাগালি হবে তো। হ্যাঁ চলো। কাটে না সময় যখন বিড়ির ধোঁয়ায়, কি গুরু গানটা গাইবো নাকি? কাটে না সময় যখন বিড়ির ধোঁয়ায়, তাড়ির হাঁড়ি শুধু ডাকছে আমায়, বাংলার বোতলে ঠেকাই মাথা, মনে হয় গাঁজা যেন ডাকছে আমায়। আয় খাবি আয়, আয় খাবি আয়। হিরোইন খেতে আমি যাই যখন, আফিন বলছে দাদা আমায় খাবে, খৈনি ঝেড়ে যখন গালে দিতে যাই, তেরেঙ্গা বলছে আয় খাবি আয়, আয় খাবি আয়, আয় খাবি আয়। তো যদি ভালো লাগে একটু জোরদার তালি হয়ে যাক সবাই মিলে। তো চলো, আরো অনেক কথা হবে, আমার আজকে পুচকে পাচকা রয়েছে, তোমাদের জন্য অনেক মিষ্টি মিষ্টি গল্প হবে নাকি? আগে অনুষ্ঠানটা শুরু করি। सोने के अगर सौ टुकड़ा किया जाए, सोने के अगर सौ टुकड़ा किया जाए, सोने की कीमत कम नहीं होती। मेहनत से कमाने वाले रोटी को लज्जत कभी कम नहीं होती। मंदिरों पे आने वाले फकीरों से मत लौटाओ, दो चार पैसा उसे भी दे देना, इससे आपका दौलत कभी कम नहीं होती। और हम जैसा छोटा आर्टिस्ट के लिए दोनों हाथ उठाकर तालियां दे दिया जाए, इससे आपका इज्जत कभी कम नहीं होती, इज्जत कभी कम नहीं होती। तो चलो মঞ্চে ডেকে নেবো।